গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই জানো আমি এখন কলকাতা চলে এসেছি। আমি এখন এই কয়েকটা দিনের জন্য কলকাতাবাসী। সকালবেলা দরজাটা খুলেই এরকম একটা সুন্দর জায়গা, আর তারপর ঠাম্মায়ের হাতের গরম গরম এক কাপ চা। এ বাড়িতে ঠাম্মা কিন্তু চাটা দুর্দান্ত বানায়, এখনও পর্যন্ত ঠাম্মা সবাইকে চা বানিয়ে খাওয়ায়। আর আমার পুচকুটা সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করেছে কিছু টুকটাক টুকটাক খেলনা নিয়ে খেলতে, এবং সেইগুলো শুধু খেলছে তাই না, ওগুলো বাড়ি নিয়ে যাবে এরকম একটা আবদার। আর মামুনিকে সবজি বাজার করবার জন্য বাইরে যেতে হয় না, কারণ এখানে বারান্দায় দাঁড়ালেই যাবতীয় সবজি কিন্তু চলে আসে। এটা কিন্তু বেশ মজার একটা ব্যাপার। আমাদের ওদিকেও রাস্তায় রাস্তায় যায়, কিন্তু আমার বাড়িটা যেহেতু একটু অন্যদিকে, সেহেতু সবজি পাওয়াটা একটু দুষ্কর, সেই জন্য আমাকে কিন্তু বাড়ি থেকে বেরোতেই হয়। আর এই যে এই বারান্দায় দাঁড়িয়ে আছি, এখানে উপর থেকেই সবজি কিনে নেওয়া হচ্ছে। নিচে একটা ব্যাগ ঝোলানো আছে, সেখানে যাবতীয় সবজি বিক্রেতা ভরে দিচ্ছেন, তারপর উপরে তুলে নেওয়া হচ্ছে। আর আমরা বর্তমানে যে রুমটায় আছি সেটা হচ্ছে মিউজিক রুম, আর সেখানে দাদাবাবুর নানা রকম ছবি, শুধু ছবি না, আমার মনে হয় এগুলো এক একটা অলংকার। তো সেই অলংকারগুলো চারদিকে দেওয়ালে কিন্তু আটকানো আছে। আর এই যে দাদাবাবুর ছবিটা দেখতে পাচ্ছ, এটা দাদাবাবুর এক স্টুডেন্ট নিজের হাতে এঁকে তারপর উপহার দিয়েছে। এটা কত বড় প্রাপ্তি একবার বোঝো। মামুনিকে এখানে বাউল সাজিয়ে দিয়েছি।
এইটা রোগা হচ্ছে,
রোগা হচ্ছে তো, এটা খাওয়া দাওয়া ঠিকঠাক করে না যে।
এইটা ছোট।
দারুণ ভাত খেলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর
এ অ্যালেক্সা, না না, কি দুষ্টামি করছে দেখ।
লাইট জ্বালা।
বন্ধ হো, তারপর বলবো। Alexa, switch on light 2।
হ্যাঁ
Okay.
Alexa, light বন্ধ কর।
না, লাইট বন্ধ কর বললে। ও মা।
Alexa, switch off the light.
হয়েছে, হ্যাঁ শিখেছ? আরে আরে কি সুন্দর একটা জিনিস দেখো, ব্যাঙের আওয়াজ হচ্ছে। মানে এটা ঋষিবাবু ব্যাংকক থেকে মামুনির জন্য নিয়ে এসেছে, খুব সুন্দর স্বপ্নের মতো একটা জায়গা, যেটা হচ্ছে ছাদ। এই ছাদে না এলে পরে কি করে মন ভরবে, মানে কলকাতা আসাই বৃথা যদি মামুনির ছাদটা না দর্শন করা যায়। এখানে সুন্দর একটা দোলনা, পুচকুটার না, আমারও ইচ্ছে করছে মাঝে মাঝে দোল খেতে। আর এই যে দেখো এখানে পুরো ব্যাপারটাই সোলার সিস্টেম, এখানে পাখির জন্য কিন্তু জলটা দেওয়া হয়েছে। বিভিন্ন রকমের ফুল, আর সবথেকে বড় ব্যাপার কি বলতো, প্রত্যেকটা গাছে এক গাছ করে ফুল। শীতে যদিও ফুল হয়, আমার বাড়িতে প্রচুর গাছপালাতে ছাওয়া হয়ে গেছে বলে এখন আর ফুল টুল হয় না, কিন্তু এখানে সারাক্ষণ রোদ পাই তো, রোদটা তো খুব ইম্পর্টেন্ট না গাছের জন্য, তো সেই জন্য দেখো চারদিকে কিন্তু ফুলই ফুল, ফুলই ফুল।
ছাদে যেহেতু একটা সুন্দর দোলনা আছে, আমার পুচকুটা সেই লোভে 10 বার করে ছাদে আসছে। আর এখানে একটা ঐতিহাসিক জিনিস দেখাই চলো, এই যে টেলিফোনটা, এটা কিন্তু এখন আর দেখাই যায় না। সেই গাদার ফিল্মে আমি দেখেছিলাম, তাও সেটা আবার এরকম ছিল না, একটু অন্যরকম ছিল। আর আমার পুচকুটা কানে নিয়ে দেখে নিল কোনো রকম আওয়াজ পাওয়া যাচ্ছে কিনা, হ্যালো হ্যালো বলে একবার দেখে নিল। গ্রাম বাংলায় যারা একটু অবস্থাপন্ন ঘরের মানুষজন, তাদের বাড়িতে কিন্তু এরকম ল্যাম্প দেখা যেত, যেটা এখন আর দেখাই যায় না, একেবারে বিরল বলা যেতে পারে।
সকাল থেকে তোর মার কাজ হলো ই করা, মানে কি বলে, ফটো তোলা। দাদাবাবুর ফটো, ইয়ের ফটো।
রান্নার ব্যবস্থা হচ্ছে, আর আমি রীতিমতো ফাঁকি মারছি আর কি। দাদার ফটো তুলবে না।
আমাকে কি পাগলিটার মতো তুই এরকম এই যে একটা জড়িয়ে দিয়ে গায়ে দিয়ে আছিস।
কি সুন্দর দেখাচ্ছে তোমাকে, তুমি না ভিডিওটা দেখবে তখন বলবে। তুমি দেখে আরেকবার করো, ওঠেনি তো, আরেকবার করো। কি করছে রে দাদু?
কই ও দেখছে?
ও ফোনে দেখছে। এই যে, এই যে তাকাও, এই কোমরে রেখে। হ্যাঁ গুড, নাও বাজা। একবার বিদায় দে মা, ঘুরে আসি। কি করছিস?
ওইদিকে কি করছিস? ওইদিকে কোথায় যাবি? দি ওইদিকে কোথায় যাচ্ছে? একঘেয়েমি ভাল লাগছে না কি বেরু বেরু করতে গেল। সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে ছোটমণি চলে এসেছে। ছোটমণি এত শরীর খারাপ, তবুও কিন্তু দেখা করার জন্য চলে এসেছে। এটাই বলে ভালোবাসার টান। আর আমি যদি কলকাতার সমস্ত জায়গাগুলো ঠিকঠাক চিনতাম তাহলে আমি নিজেই চলে যেতাম, কষ্ট করে আর ছোটমণিকে আসতে হতো না। তো সন্ধ্যার সময় ছোটুকে বললাম চলো একটুখানি ঘুরে আসি। এবার নিজেরা তো কখনো বেরোইনি, মামনির সঙ্গে বা দাদাবাবুর সঙ্গেই ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, তো মনে হলো একটুখানি ঘুরে আসি। নিয়ে ঘুরতে গিয়ে দেখলাম একটা জায়গায় ভীষণ সুন্দর অনুষ্ঠান হচ্ছে। সেখানে সেই অনুষ্ঠানও কিন্তু একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়েই উপভোগ করলাম।
যোগী বল কার লাগি তরুণ বিভাগী। থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই।
পরিচিত একজন শিল্পী যাকে আমরা কিন্তু ঘরে বসেই টিভিতে দেখতে পাই। তো যারা যারা চিনতে পারলে তারা একটু কমেন্ট বক্সে জানিও যে উনি কে। এত সুন্দর একটা প্রোগ্রাম, আমরা মোটামুটি 3টে গান দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম। তারপর বাড়ি এসে মনে হলো আমরা নিজেরাই বা কম কি, আমরাও একটু গান গাই।
করনা ভোষা পরের বার হচ্ছে মোসে বরজু, এটা ঘোড়া, মোসে বরজুর মোসে বর। রাশিদ খানের গান এমনিতেই সুন্দর লাগতো, শুনতে। জুরি নিপট আ আ নিপট আ
নিপট আ
মারবো আ আ। তো আমি কি করলাম? আ
আ
আ তাড়াতাড়ি গান। হ্যাঁ না ভজনের ঠেকা যেটা, मैं देखूं किस ओर सखी रे सावन मेरे सावरिया।
চলো বন্ধুরা, মামুনি গান শুনতে শুনতে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। পরে আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। যারা এতক্ষণ সঙ্গে ছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।